আর পেট্রোল পাম্প প্রায় চার কিলোমিটার আমাকে হেঁটে হাঁটতে হেঁটে যেতে হবে। আপনি কি আমাকে একটু বোতলটা নিয়ে তেল এনে দিতে পারবেন? একদম হয়ে যাবে। মানে আপনাকে আমি কিভাবে ধন্যবাদ দেবো, না আমার কাছে শব্দ নেই। যে আমি দেখতে চাইছি যে আমার গাড়ির তেল আছে, তো এই সন্ধ্যের সময় আর একটু একটু করে বৃষ্টি পড়ছে, যদি কোনো মানুষের তেল যদি শেষ হয়ে যায় গাড়িতে এই সন্ধ্যের সময়, মানে বৃষ্টিও পড়ছে, পেট্রোল পাম্পটা এখান থেকে মোটামুটি প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার। তো দেখি আমি মানুষের কাছে সাহায্য চাইলে মানুষ কি সাহায্য আমায় করছে। একদম ফাঁকা রাস্তা, হাত দেখাচ্ছি দাদাকে, বলছি দাদা আমি মানে আসছিলাম এদিক থেকে, ঘুষপাড়া যাবো, ওই প্রায় ভাতারে ওই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার গাড়ির তেল না হঠাৎ দেখছি শেষ হয়ে গেছে, আর কাঁটাটা না আমার ঠিক কাজ করছিল না, আমি বুঝতে পারিনি। তো আমার কাছে ওই ইয়ে আছে, একটা বোতল আছে, ঠিক আছে, তো আমার তেল শেষ হয়ে গেছে, আর পেট্রোল পাম্প প্রায় চার কিলোমিটার আমাকে হেঁটে হাঁটতে হেঁটে যেতে হবে।
হ্যাঁ
আপনি কি আমাকে একটু বোতলটা নিয়ে তেল এনে দিতে পারবেন?
হুম, তেল তো এনে দিতে পারবো না, তবে টাইম শর্ট আছে, বলেন তো একটু বার করে দিতে পারি, একটু বার করে দিতে পারি।
মানে আপনার গাড়ি থেকে তেল এরকম চার কিলোমিটার যদি যেতে পারবে এরকম একটু বের করে দিলে আমার খুব ভালো হতো।
ঠিক আছে, আমি বের করে দেবো।
আমার কাছে বোতল আছে কিন্তু, দাদা এই যে দাদা ছেড়ে নেবো, পানি ছিল দাদাতে।
হ্যাঁ,
আমি লাইট দেখাবো,
না রাত দেখাতে হবে না,
মোবাইল দেখাবো, কেন অন্ধকার হয়ে গেছে তো প্রায়।
দেখান দেখ।
দাঁড়ান, দেখাচ্ছি। আমি মানে প্রায় চার পাঁচজনকে বললাম, বুঝলেন, মানে কেউ আমাকে রেসপন্সই করলো না।
হুম,
মানে আপনি আমার কি উপকার করলেন যে মানে আপনার আপনাকে আমি সারা জীবন মানে এটা কি করতে পারবো না। চার কিলোমিটার দেখুন চলে যাবে তো,
হ্যাঁ হ্যাঁ চলে যাবে।
অন্ধকারও হয়ে যাচ্ছে এখানে যেতে যেতে আমার চার কিলোমিটার এই নির্ঝুম রাস্তা তো, দেখুন এটা হয়ে যাবে মনে হচ্ছে, দেখুন একদম হয়ে যাবে। মানে আপনাকে আমি কিভাবে ধন্যবাদ দেবো, মানে আমার কাছে শব্দ নেই যে।
মানুষের রাস্তায় বিপদ পড়লে তো হেল্প করা দরকার।
হ্যাঁ সে তো অবশ্যই, দেখুন আপনিও যদি কোনো জায়গায় কোনো দিন বিপদ পড়ে আপনারও কেউ না কেউ দেখবেন সাহায্য করবে। তো আমি আপনাকে একটা সত্যি কথা বলি, আমার গাড়িতে তেল আছে, আমি দেখছিলাম যে কোনো মানুষ যদি রাস্তায় বিপদে পড়ে তাকে কেউ হেল্প করে কিনা, আপনি মানে কি বলবো আপনাকে, আপনাকে আমি কীভাবে ধন্যবাদ দেবো যে আমি মানে মানে কথা বলছি শব্দ নেই যে আপনাকে কীভাবে ধন্যবাদ দেবো।
বলুন। হুম,
আমি যে সত্যি কথা বলে দিলাম যে আমার কাছে তেল আছে গাড়িতে প্রায় আধ ট্যাঙ্কি, শুধু আমি দেখতে চাইছিলাম যে আমাকে কেউ হেল্প করে নাকি, এরকম যদি কোনো মানুষ কোথায় বিপদে পড়ে কেউ হেল্প করে নাকি, সেটাই আমি দেখতে চাইছিলাম।
হুম। ও,
মানে এখনও ভালো মানুষ আছে যে,
এটা একশো মানুষের কর্তব্য, এটা হেল্প করে দেওয়া। রাস্তাঘাটে মানুষ বিপদে পড়বে।
হ্যাঁ সে তো অবশ্যই, আপনি আমাকে নয় হতে পারে সবাইকেই মনে হয় আপনি সব বিপদে হেল্প করেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো আমার এই তেলটা আপনাকে আমি মানে আপনার ট্যাঙ্কিতেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে তেল আছে, বুঝলেন তো।
হ্যাঁ।
আমি আমি শুধু দেখছিলাম এটা দেখার জন্য যে হ্যাঁ মানুষের পাশে মানুষ দাঁড়ায় কিনা। ঠিক আছে, এটা আপনাকে আমি নিয়েই নিন আপনি, বুঝলেন তো। কারণ আমি আপনাকে সত্যি কথা বলছি, আমার কাছে তেল আছে, দেখ আপনি দেখুন আমার ট্যাঙ্কিতে, আমি শুধু দেখছিলাম এরকম।
বোতল।
হ্যাঁ হ্যাঁ থাক, আপনাকে আমি দেখাচ্ছি আমার কাছে তেল আছে, আপনার সঙ্গে আমি এগিয়ে যাব। আসুন, আমি আমার তেল আছে, আপনাকে বললাম না আমার তেল আছে ভাই। ধন্যবাদ দাদা আপনাকে, আপনি মানে যথেষ্ট ভালো মানুষ, মানুষের পাশে থাকেন, মানুষের হেল্প করেন, এভাবেই সাহায্য করে যাবেন, ঠিক আছে? তাহলে চলুন আস্তে আস্তে বেরিয়ে যাই।